কি বলছে জানি যাই, বোকা কি লেগে বলে জানি যাই। একদম বাস্ট করে দেবো সব একদম।
মামলার সাথে আপনার সম্পর্ক ঠিক আছে, এরপর বাটপার একদম খারাপ, মানে কয়েকটা বাটপারের সাক্ষীরা।
প্রিয় ভিউয়ার্স, কথায় আছে পাপ বাপকেও ছাড়ে না। গত কিছুদিন আগে শিল্পী কবির বিন সামাদকে গালাজ ও মারার হুমকি দিয়েছিল সাতক্ষীরার চেয়ারম্যান এই বিএনপি নেতা। সেও কোর্ট খেয়েছে। কিছুদিন আগে সেও অপমানিত হয়েছে। যেভাবে কবির বিন সামাদকে অপমানিত করেছিল, ঠিক একইভাবে সে এর থেকে আরও বেশি অপমানিত ও লাঞ্ছিত হয়েছে। ভিডিওর গুরুত্বপূর্ণ অংশটি আপনাদের সামনে তুলে ধরছি।
মামলার সাথে আপনার সম্পর্ক ঠিক আছে, এরপর বাটপার একদম খারাপ, মানে কয়েকটা বাটপারের সাক্ষীরা শেষ করে দিই। এই আপনি তো আমি থাকবেন তো পুরো আছে না, Why are you talking?
আমার মালিক না, আমি তো লিজ নিয়েছি, আমি তো লিজ
আমরা যাচ্ছেন কেন?
তাদের জমি তাদের চাকরি বলছিলাম
আপনি এই পারমানেন্ট করছে কে?
আমার
হ্যাঁ, আপনারা নিশ্চয়ই না, আপনি আর আপনার খবর স্যার তো ফেরস্তা।
আমি এইখানে আমার।
এই বাংলাদেশের দুজন ফেরস্তা আছে, এর মধ্যে আপনি আর একটা খবর, আপনার এই এই ফ্যামিলি, এই ফ্যামিলি দুজন ফেরস্তা।
প্রিয় ভিউয়ার্স, পরিশেষে এটাই বলতে চাই, আলিমদের সাথে বেয়াদবির ফল দুনিয়াতেই ভোগ করতে হয়, যা আমরা ইতিপূর্বে দেখেছি, আজকেও দেখলাম।